The Rock! The Rock! The Rock is here! Electrifying man in sports entertainment.
রেসলিংয়ের দুনিয়ায় এমন কিছু রেসলার ছিল যারা শুধু শারীরিক শক্তি দিয়ে নয়, ভয় আর আতঙ্ক নিয়েও শাসন করেছেন wwe রেসলিংয়ের রিং। আজকে আমরা জানব সেই পাঁচজন রেসলারের কথা যাদের নাম শুনলেই প্রতিপক্ষ কাঁপত। তো বেশি কথা না বলে লিস্ট শুরু করছি। তো নাম্বার ফাইভ পজিশনে রয়েছে পাপা সাঙ্গো। পাঁচ নাম্বারে আছেন এক ভয়াল চিত্র পাপা সাঙ্গো। উনিশশো বিরানব্বই সালে wwe তে আত্মপ্রকাশ করেন। এই রহস্যময় ভুডু স্পিরিট, তার মুখে সাদা কালো রং, গায়ে গলায় হাড়ের মালা, হাতে ধোয়া ওঠা লণ্ঠন, সব মিলিয়ে এক আতঙ্কের প্রতীক ছিলেন সে। পাপা সাঙ্গোর আসল নাম হচ্ছে চার্লস রাইট এবং তাকে রিংয়ে ডাকা হতো the voodoo master Papa Shango. সে কেবল রিংয়ে মারামারি করতো না, তার ছিল কালো জাদু, রেসলারদের হঠাৎ রক্ত কাঁদানো, অদ্ভুত আচরণ করা, সবই ছিল তার ভয়ঙ্কর অস্ত্র। wwe ইউনিভার্স তাকে একটা অভিশপ্ত দুঃস্বপ্ন বলে মনে করত। তাকে নিয়ে সবচাইতে বিখ্যাত ঘটনাগুলোর একটা হলো আনলিমিটেড ওয়ারিয়র। এরপর তার করা কালো জাদু, যেখানে ওয়ারিয়র হঠাৎ করে বমি করতে শুরু করে।
Unfortunately, he is suffering severe abdominal.
স্রেফ গল্পের চরিত্র হলেও পাপা সাঙ্গো দর্শকদের মনে এক চিরস্থায়ী ভয় হয়ে থাকবেন। চতুর্থ অবস্থানে রয়েছে B grade machine কেইন। আগুন, ধ্বংস আর ভয়, এই তিনটি শব্দেই তার পরিচয়। প্রথমবার যখন সে রিংয়ে আসে তখন সে তার ভাই Undertaker এর সঙ্গে যুদ্ধ করতে আসে হেল ইন এ সেল ম্যাচে। তার মুখ ঢাকা মুখোশ, বিশাল দেহ আর এক নজরে চোখ, সবকিছুই তাকে এক ভয়ঙ্কর সত্তায় পরিণত করেছিল। কেইনের সবচেয়ে ভয়াবহ দিক ছিল তার আগুন নিয়ন্ত্রণ করার ক্ষমতা। ম্যাচ শুরুর আগে যখন সে হাত উঁচু করে আঘাত আনত, তখন চারদিকে আগুন জ্বলে উঠত। মানুষ বিশ্বাস করত সে যেন নরকের দুনিয়া থেকে এসেছে। তার গিমিক ছিল ভয়ঙ্কর, কিন্তু ইন রিং পারফরমেন্স ছিল দারুণ। wwe এর ইতিহাসে অন্যতম দীর্ঘ সময় কাজ করা রেসলারদের মধ্যে তার নাম রয়েছে এবং সে তিনবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে। তিন নম্বরে আছেন সে রেসলার যাকে দেখলে শুধু ছোটরা নয় বড়রাও ভয় পেত, দ্য বুগি। সে লাইভ ভিডিওতে কেঁচো খেত, তার এন্ট্রিগুলো ছিল একেবারে দুঃস্বপ্নের মতো। ডব্লিউ ইতিহাসের সেরা একজন রেসলার হচ্ছে দ্য বুগি ম্যান। দুই নম্বরে আছে the fiend bro wait এর ভয়ঙ্কর রূপ। তার গিমিক ছিল আধুনিক যুগের এক দুঃস্বপ্ন।
The fiend এর মুখোশটা এমনই ভয়ঙ্কর ছিল যে ছোটরা তো দূরের কথা, বড়রাও চোখ বন্ধ করে ফেলত। ব্রে ওয়েট এর ফায়ারফ্লাই ফান হাউস ছিল রঙিন, মজার একটা সেগমেন্ট, কিন্তু তার আরেক রূপ the fiend ছিল এক বিপরীত পর্যায়ের, অন্ধকার আর ধ্বংসাত্মক। তার এন্ট্রি সঙ্গীত লাল আর ধীরে গতিতে রিংয়ের দিকে হাঁটা, সবকিছুই একটা হরর সিনেমার মতো লাগতো। সে শুধু হারত না, প্রতিপক্ষের মানসিক অবস্থাকেও ধ্বংস করে দিত। তার মুখোশ আর লুক ছিল পুরা wwe ইউনিভার্সের আলোচনার বিষয়। আর এক নাম্বারে কেউ না, the Deadman, the Undertaker. W W E এর ইতিহাসে সবচাইতে ভয়ঙ্কর, সবচাইতে শক্তিশালী, প্রভাবশালী ক্যারেক্টার হচ্ছে Undertaker. তার এন্ট্রি ছিল মৃত্যুর মতো নিঃশব্দ, গান বাজে, আলো নিভে যায়, আর ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে উঠে আসে কালো কোট পরা এক দৈত্য। Undertaker এর প্রতিটি ম্যাচ ছিল দুঃস্বপ্নের মতো। তার টমস্টোন পাইল ড্রাইভার ফিনিশার ছিল এমন যেটা খেয়ে উঠতে পারা কঠিন ছিল। wwe এর সবচাইতে জনপ্রিয় match type casket match, alive match, Hell in a Cell সবই সে জনপ্রিয় করেছে। তাকে নিয়ে যত কথাই বলি কম হয়ে যাবে। ত্রিশ বছরের ক্যারেক্টারের অবিশ্বাস্য ফাইট দেখলে তোমার মাথা নষ্ট হয়ে যাবে। তার ধবধবে সাদা চোখ দেখে প্রতিপক্ষের বুক কেঁপে ওঠে। এই ছিল wwe এর ইতিহাসের সবচাইতে ভয়ঙ্কর পাঁচজন রেসলার। এদের মধ্যে কাকে তোমার ছোটবেলাতে সবচাইতে বেশি ভয় লাগতো নিচে কমেন্ট বক্সে জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলিবা না কিন্তু, কারণ আরও ভয়ঙ্কর সব কন্টেন্ট আসছে খুব শিগগিরই।